দারুণ জিনিসটা হয়েছে। টুকু হ্যাপি?
আজ শনিবার, ঘড়ি কাটা এখন সকাল সাড়ে দশটার মতন বাজে। ঘরের কাজকর্ম বা রান্নাবান্না সবকিছু সেরে রেখে এখন বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করতে যাওয়ার জন্য। এদিকে টুকুকে দেখুন না, অত বড় শপিং ট্রলিটাকে নিয়ে ভালো করে হাঁটতেও পারছে না, অথচ আমাদের কেউ দেবে না।
তোর থেকে তো তোর ব্যাগ বড়।
আজকে আবার সকাল থেকেই দেখছি এখানে ওয়েদারটা ভীষণ ভালো, বেশ সুন্দর রোদ উঠেছে। তো তাই আর দেরি না করে সবাই মিলে বাজার করতে বেরিয়ে পড়লাম।
মামাকে দিয়ে দাও বাবা।
ইংল্যান্ডে এখন হচ্ছে উৎসবের মরশুম। এই কিছুদিন আগেই গেল ব্ল্যাক ফ্রাইডে, এখন ক্রিসমাস, তারপরেই আছে বক্সিং ডে। তো এইসব সময়তে না ইংল্যান্ডের বিভিন্ন দোকানে খুব ভালো জুতো, জামা কাপড়, ইলেকট্রনিক্সের জিনিস এই সব কিছুর উপর সেল দেয়। ব্ল্যাক ফ্রাইডে সময়তে যেমন স্পেশালি ইলেকট্রনিক্সের জিনিসের উপরে খুব ভালো রকম ছাড় দেয়। আজকে যেমন আবার আমরা এসেছি স্পোর্টস ডিরেক্টে, এখানে দেখছি ক্রিসমাস উপলক্ষে প্রচুর পরিমাণে মানে সেভেন্টি পার্সেন্টের মতন ছাড় দিচ্ছে। ইংল্যান্ডে আসার পর থেকে বাজার দোকান করতে যাওয়া বা বাচ্চাদেরকে স্কুলেতে দিয়ে আসা নিয়ে আসা এইসব করতে গিয়ে প্রচুর পরিমাণে আমাদেরকে হাঁটতে হয়, যে কারণে একটু ভালো কোম্পানির আমরা জুতো এখানে ব্যবহার করি। এখানে যেহেতু সারাক্ষণই ঠান্ডা থাকে, তো তাই এমনি কোনো রকম জুতো তো পরা যায় না, এই ধরনের জুতোই আমাদেরকে ব্যবহার করতে হয়। তো আজকে দেখছি এখানে বেশ ভালো রকম ছাড় দিচ্ছে। এখানে আজকে যেমন দেখছি নাইকি, ফিলা, রিবক এই সমস্ত কোম্পানির জুতোগুলো টোয়েন্টি ফোর পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো দু হাজার পাঁচশো টাকার মতন। তো ওই দাম থেকে আর কি এখানে জুতো পাওয়া যাচ্ছে। এরপরে যে যেরকম নেবে আর কি। তবে মোটামুটি প্রত্যেকটা জুতোটাই দেখছি ফিফটি পার্সেন্ট বা কিছু কিছু জুতোতে আবার সেভেন্টি পার্সেন্টের মতন ছাড় দিচ্ছে। তা এই সুযোগে আমি নিজের জন্য একজোড়া জুতো কিনে নিলাম। এরপর চলে এলাম কুহুর একখানা জ্যাকেট কিনতে। তো জ্যাকেটের উপরেও এখানে দেখছি সেভেন্টি পার্সেন্টের উপর ছাড় দিচ্ছে। আর এখানকার যে জ্যাকেটগুলো সেগুলো হচ্ছে মানে ভীষণ ভালো কোয়ালিটির। একশো পনেরো বা কুড়ি পাউন্ডের এক একটা জ্যাকেট এখানে বিক্রি হচ্ছে মাত্র তিরিশ পাউন্ড বা তেত্রিশ পাউন্ডে। আর এসব জিনিস এতটাই ভালো যে মাত্র সাড়ে তিন হাজার টাকাতে ইন্ডিয়াতেও কিন্তু এত ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যাবে না।
তো এটা অফারে আছে, বাট ব্ল্যাক তো তোর আছে।
এইটা এইটা এই এই এইটা বা সবুজ অনেক।
হ্যাঁ, তো এই তো এইগুলো আছে, তো এই তো এইটা, এই কালারগুলো আছে, বা ব্লু তোর একটাও নেই, ব্লু দেখতে পারিস।
দেবো দেবো, নিচে আছে, নিচে আছে।
ব্লু দেখ, কি ভাল লাগছে না? ভাল লাগছে না?
ভাই এত কম পয়সা পাবি না।
It's mine.
ঠিক আছে,
পছন্দ হয়েছে এটা? আয়না এখানে নেই।
এই তো এখানে।
ও আচ্ছা, আয়নার সামনে দাঁড়িয়ে বলছি আয়না নেই। ঠিক আছে, দারুণ জিনিসটা হয়েছে,
নে না না খুব ভালো জিনিস,
প্রচণ্ড, মানে এত ভালো জিনিস, থার্টি থ্রি পাউন্ড ভাবাই যাচ্ছে না।
পুরো স্টক, বছরের স্টক ক্লিয়ার।
একদমই তাই। দেখ তো ভাগ্যটা ভালো ছিল, সাদাটা পেয়ে গেলি, কারণ আমাদের কালোটা কারোরই নেওয়ার ইচ্ছে ছিল না
হ্যাঁ সাদাটা ভালো লাগে। এই সময় তোমার মামা টামা যেরকম বলেছিল ওই ওই দিনই তুমি পেয়ে যাবে।
অ্যাকচুয়ালি। হ্যাঁ, দারুণ হয়েছে জিনিসটা। হলো, তোমার কি ওই সাদাটাই নিলে?
সাদাটাই নিস, সাদা অ্যান্ড ব্লু।
আর মেজা মোজা নিয়ে নিয়েছি, ঠিক আছে।
সক্সও নিয়ে নিস।
এই যে এখান থেকে আমাদের প্রত্যেকের জন্যই টুকটাক কিছু কিছু করে কিনে নিয়েছি। তো এখানে কেনাকাটা কমপ্লিট করে এরপর চলে যাচ্ছি বিএনএম এ।
টুকু একটু পরে পেপা পিগ কার্ড, একটু পরে, আগে কিনে নিই। আচ্ছা, চকলেট তো আমাদের আছে, চকলেট বক্স তো আমাদের আছে।
বিএনএম এ আমরা মেনলি ঢুকেছিলাম এই ক্রিসমাস ডেকোরেশনের কিছু জিনিসপত্র কিনতে, কিন্তু দেখলাম ওখানে সব কিছু বিক্রি হয়ে গেছে, কিচ্ছু নেই। তারপরে পাউন্ডল্যান্ডে সেখানেও দেখলাম কিচ্ছু নেই। অগত্যা আর একটা দোকানে চলে এসেছি। তো এখানে দেখছি ক্রিসমাসের জিনিসপত্র বেশ অনেক কিছু আছে, মানে ক্রিসমাস ট্রি সাজাবার বা ঘরদোর সাজাবার অনেক কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি ক্রিসমাস উপলক্ষে লোকজন দু মাস আগে থেকেই কেনাকাটা শুরু করে দেয়, আর আমরা এবছর খুব দেরি করে ফেলেছি, তো সেই কারণে অন্যান্য সব দোকানে জিনিসপত্র বিক্রি হয়ে গেছে। যাক, তবু ভালো যে এই দোকানটায় এসেছিলাম, তাই যেটুকুনি জিনিসপত্রের প্রয়োজন ছিল এখান থেকে কিনে নিলাম।
পেপা জর্জকে চিপস খাওয়াচ্ছে।
পেপা খেয়েছি? পেপা খাই দাও পেপাকে।
ক্রিসমাসের ঠিক আগের সপ্তাহে এখানে সবজিপাতি পাওয়া যায় একদম জলের দরে, যেই দামে আমরা আমাদের দেশেও কল্পনা করতে পারি না। আজকে সাপ্তাহিক বাজারটা সারতে প্রথমে চলে এসেছিলাম আলডিতে। তো এখানে দু কেজি বা আড়াই কেজির এই এক একটা আলুর প্যাকেট পাওয়া যাচ্ছে মাত্র ফাইভ পেন্সে। ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো পাঁচ টাকা। পাঁচ টাকায় দু কেজি আলু, তাও ভালো কোয়ালিটির, আমাদের দেশেতেও বোধহয় আমরা কল্পনা করতে পারি না। তো যাই হোক, শুধুমাত্র আলু নয়, তার সাথে গাজর, গাজর দু রকমের, একটা হচ্ছে ওই কমলা কালারের যেটা থাকে সেটা, এবং তার সাথে সাদা গাজর এখানে বিক্রি হয়। তো সেই দু রকমের গাজর, এছাড়া দু রকম কালারেরই বাঁধাকপি, যেরকম হচ্ছে লাল আর হচ্ছে সবুজ, এছাড়া ব্রাসেল স্প্রাউটের প্যাকেট, এই সব কিছু পাওয়া যাচ্ছে মাত্র ফাইভ পেন্সে।
তবে এখানে একটা ব্যাপার আছে কি, এক একটা ফ্যামিলি এই সব রকম সবজিরই চারটে করে ইউনিট নিতে পারবে, তার থেকে বেশি নিতে পারবে না। মানে কারো যদি ইচ্ছা হয় তো তাহলে ধরুন চারখানা আলুর প্যাকেট, চারখানা গাজরের প্যাকেট, চারটে বাঁধাকপি, মানে এইরকম চারখানা করে জিনিস নিতে পারবে, পাঁচখানা করে কিন্তু নিতে পারবে না। তো আলডিতে এই সমস্ত জিনিসের উপর ছাড় দিচ্ছিল। লিডিলেও ফাইভ পেন্সে পাওয়া যাচ্ছিল সবজিপাতি, যেখানে আলু, গাজর এইসবের সাথে সাথে ছিল সুইট স্যালাড এইসবও। তো এইরকম বেশ কিছু সবজির উপরে এই সময়টাতে কিন্তু ইংল্যান্ডে বেশ ভালো রকম ছাড় দেয়। তো আমাদের আলডি থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো আজকে নেওয়া দরকার ছিল সবকিছু আমাদের কেনা হয়ে গেছে।
না, চকলেট আমি খাবো না। অনির্বাণ আসছি।
আমাদের আজকের মতন যে সমস্ত জিনিসপত্রগুলো দরকার ছিল সব কেনাকাটা কমপ্লিট। এরপরে বাড়ির পথে রওনা দিলাম। দুদিন ধরে শরীরটাও একদমই ভালো নেই, প্রচণ্ড সর্দি জ্বর, তার উপরে হাজারটা কাজকর্মও আছে। তো তাই দুপুরবেলা করেছিলাম একটু ফাঁকিবাজি রান্না, সব রকমের সবজি, ডিম এই সব কিছু দিয়ে একটুখানি ওই মিক্সড ফ্রাইড রাইস টাইপের করে নিয়েছিলাম, আর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কয়েকটা চিকেন নাগেটস। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, যদিও কুহু ঘুমোয়নি, ওর ওই অনলাইন ক্লাস চলছিল ইংরাজির। তো যাই হোক, এখন সন্ধে ওই ছটার মতন বাজে। তো আমরা সবাই মিলে এখন বসে পড়লাম ক্রিসমাস ট্রি সাজাতে। আশেপাশের সব বাড়ির এক মাস আগে থেকেই ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছিল। আমরাও একটু তাড়াতাড়ি সাজিয়ে নিই, তবে এবছরটা যেন আমরা বড্ড বেশি দেরি করে ফেললাম।
শোনো, একটু ছোট অন্যদিকেও দাও, সব একদিকে দেয় না, একটু ছোট ছোটগুলো অন্যদিকেও দাও।
No.
No,
No.
ও তো উপরে আর হাত পাচ্ছে না, কি করবে, যেখানে হাত পাচ্ছে সেখানেই দিচ্ছে। দাঁড়া, ওটাতে ইয়ে নেই।
ও নিচে যা করছে করুক, ছোট ছোট গুলো তোমরা আস্তে আস্তে উপরে যেগুলো হাত পড়েছে হাত।
হ্যাঁ না, ওটা থাক, ওটা দিতে হবে না, ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা হ্যালোইনের, এটা ক্রিসমাসের নয়।
এই যে ফাইনালি আমাদের ক্রিসমাস ট্রি এবছরের মতন সাজানো কমপ্লিট হলো। এরপরে লাইটটা শুধু লাগানো বাকি আছে। আর আমাদের আবার এই গাছটা এতটা বড় না, খালি নড়ে নড়ে পড়ে যাচ্ছে, তো তাই জন্য একটুখানি দড়ি দিয়ে বেঁধে দিতে হলো। তো যাই হোক, এটা সাজিয়ে কিন্তু টুগ্গু বা কুহু ভীষণ খুশি।
টুকু হ্যাপি?
Bye, blue.
হ্যাঁ
Bye, blue.
Blue, ওই দেখো ব্লু কালার ওর কি পছন্দ। ছেড়ে দাও।
Jordan.
ভালো হয়েছে, ভালো লাগছে টুকু, পছন্দ।
এই
হ্যাঁ না, লাইট কারেন্টের জিনিসে বাবা দূর থেকে দেখো। ভালো লাগছে মাম্মা?
Bye, blue. Wow, this dog.
আগে আছে কিছু হবে না।
Mm.
This
Snowflakes, don't touch it.
Don't touch it, otherwise the snowflakes will break.
It's the dad.
Yeah.
এটা কি?
Not
star. ও বলছে স্টার।
Oh, that one is the star.
নো, এই দেখ, এই দেখ, এখানে star. This is star and this is snowflakes.
The star is over there. Okay, hang on.
Oh,
Ooh, look, star.
<laughs> আর আর এইটা কে? এই পিকচারটাতে কে? এই এইটাতে কে? এটা
How?
এটা কে?
Is this Tuku?
এটা কে?
Yes.
এটা কে? এটার নাম কি? এই বেবিটার নাম কি?
Tuku.
টুগু।
Yeah, this is you.
এটা টুগু না সাত্বিক?
That's it.
সাত্বিক।
Oh, Sadi.
স্কুলের জিনিস তাই সাত্বিক।
Tuku looks star.
তো যাক, এবছরের মতন ক্রিসমাস ট্রি আমাদের সাজানো কমপ্লিট। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বড়দিন খুব ভালো করে খুব মজা করে কাটাবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।